বিআইন খুঁজে পাও না?
না।
মুনিয়া মুনিয়ার বিআইনের পায়েস রান্না করছে।
এই কথা না,
কে জানে এই পায়েসটা রান্না করতো?
আমার বিয়েন হ
তোমার বিয়ান লম্বা না খাটো?
পাইটা হ
বাইটা বিয়ান। এই যে এটা কি পায়েস কে রান্না করছে? পাস্তা।
বিয়ে রান্না করছে।
ওরে বাবা রে, কার বিয়াই কার বিয়াই রান্না করছে?
বাইটার বিয়ে।
বাইটার বিয়াই রান্না করছে।
ওই পারমিজান
পিস।
Ma.
Parmesan পারমিজান ছিল,
হ্যাঁ, ওইটা দিলে ওই যে আরো মজা লাগে।
Ma. Ma, is that squid?
হ্যাঁ হ্যাঁ, স্কুইড আছে, তারপরে ওয়েস্টার আছে।
মজরেলা ছিল, সেটা মজরেলা।
হুম,
Mm, I want to taste the
না, ভালো হয়েছে তো, খারাপ না।
মজা হয়েছে, খাও।
Wester. Mmm, Wester.
হুম, ইয়ামি।
হুম, তুমি খাবে মামনি? হুম? কয়দিন পরে যখন এই যে হা হা করা শিখবে, দেখবি যে এইটা ধরছে, ওইটা টান দিছে, ওইটা টান দিছে।
এই যে পায়েস, ক্ষীর খাচ্ছি, ক্ষীর। তুমি কি বলেছো আমি বুঝিনি।
Mm.
নাট নাট খাও খাও। হুম,
Is this from your nose? Yeah. Oh. It's from nose. It's from your nose.
আমার ওই বেটি দেখতে ইচ্ছা করে না, প্রত্যাশা দেখছেন ও।
এটা হচ্ছে জোজোবা অয়েল, ভালোই, খারাপ না, নতুন, একটু শাইনি। কি হয়েছে বলো?
Look at these big muscles legs.
Baby নাকি মাসল আছে,
তোরে পিটাবো।
Muscle leg Shafi is doing this.
সারাক্ষণ বেবি নিয়ে থাকে। এই যে একটা ভিডিও, হুম, তাকে কে কে চেনো? আর একটা ডায়লগ দিই। This is our পাপা। এখন আমি লাইফ সাপোর্টে আসছি লাং খুঁজতে। What is lung?
সাপিরে উঠাস না বাবা।
নতুন একটা ইয়ে বেরোছে, দনকে পাইলো মনকে চিনল না।
চুষলো।
আরে মিয়া কইছি দনকে চিনলো দনকে পাইলো, মানাকে চিনলো পানাকে চিনলো দনকে চিনলো না। চিনা যায় না। আরে ফ্লাওয়ার নিয়ে আসছো?
Yeah, but no.
Thank you. কার জন্য?
Yeah.
একটু আগে ম্যাঙ্গো খাওয়ার জন্য সাফি অনেক ট্রাই করতেছিল, তো বাইরে গেছিল ম্যাঙ্গো আনতে।
Smells like lavender.
হুম, কিন্তু এটা কি ফ্লাওয়ার?
It's it's a rose flower.
flower নিয়ে আসছে আমার জন্য আমার ছেলে।
It's a rose.
Thank you Shafi.
Does it say that?
মাগো মা, এই জিনিস কে কে চিনো বলো তো? এই দেখো, এটা দিয়ে এগুলা কি করবা,
কোন কাপগুলা প্যাক খাবো,
কি করা যায় এগুলা বলো তো?
প্যাক খাওয়া যাবে।
পেক কারো বিয়াতে গিফট করে দাও।
হুম হুম জামাই বই খাবে।
কার বিয়াতে? বর্ষা চৌধুরীর বিয়েতে গিফট করে দিবে এই সেটটা। সো গাইস, যারা যারা আছো দেখে নাও, জীবনে দেখছো রাসেল ভাইপার,
রাখছে
যারার পাপা সাংবাদিক কি জানি বেড়ার নাম ওইটাই, মানে লটস অফ হাজব্যান্ড কো মাথা বর্ষা চৌধুরীর।
আকাশ কাবি।